ইসরায়েলের হামলার পর ইরানের পাশে এসে দাঁড়িয়েছে তুরস্ক। তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান ইসরায়েলের ইরান হামলার পরপরই পরিস্থিতি নিয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেছেন। ফোনালাপে এরদোগান বলেছেন, চলমান উত্তেজনা কমাতে ইসরায়েলকে অবশ্যই থামাতে হবে। আঞ্চলিক উত্তেজনার জন্য ইসরায়েল এখন সবথেকে বড় হুমকি বলেও মনে করেন তিনি। এরদোগান বলেছেন, পারমাণবিক বিরোধ কেবল আলোচনার মাধ্যমেই সমাধান করা যেতে পারে। ইসরায়েলের সঙ্গে চলমান হামলা পাল্টা হামলার মাঝে ইরানের প্রতি পূর্ণ সমর্থন জানিয়েছে পাকিস্তানও। পাশাপাশি বিশ্বের সব মুসলিম দেশকে ইসরায়েলের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছে ইসলামাবাদ।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
শনিবার 14 জুন পাকিস্তানের জাতীয় পরিষদে বক্তব্য রাখার সময় দেশটির প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেছেন, পাকিস্তান ইরানের পাশে আছে এবং তাদের স্বার্থ রক্ষায় প্রতিটি আন্তর্জাতিক মঞ্চে সমর্থন জানাবে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ইরান, ইয়েমেন ও ফিলিস্তিনকে লক্ষ্যবস্তু করে আক্রমণ চালিয়ে যাচ্ছে। মুসলিম দেশগুলো যদি এখন ঐক্যবদ্ধ না হয়, তাহলে প্রত্যেককেই একই পরিণতির মুখোমুখি হতে হবে। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী মুসলিম দেশগুলোর প্রতি অবিলম্বে ইসরায়েলের সঙ্গে কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি তিনি ইসলামিক সহযোগিতা সংস্থা ওআইসিকে জরুরি বৈঠকে বসে ইসরায়েল ইস্যুতে একটি যৌথ কৌশল নির্ধারণের প্রস্তাব দিয়েছেন।
যমুনা স্মার্ট রেফ্রিজারেটর, স্মার্ট লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
খাজা আসিফ আরও বলেছেন, ইরানের সঙ্গে পাকিস্তানের গভীর সম্পর্ক রয়েছে এবং ইসলামাবাদ এই সংকটময় সময়ে তেহরানের পাশে আছে। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এবং পররাষ্ট্রমন্ত্রী ইসাক দার ইরানি ভূখণ্ডে ইসরায়েলের হামলাকে ইরানের সার্বভৌমত্বের লঙ্ঘন হিসেবে অভিহিত করেছেন। পাকিস্তান ও ইরানের মধ্যে প্রায় 750 কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে। শুক্রবার 13 জুন ইরানের পরমাণু স্থাপনায় অন্তত 200 যুদ্ধবিমান নিয়ে হামলা করে ইসরায়েল। এরপর ইসরায়েল ইরানে অন্তত 100টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে পাল্টা জবাব হিসেবে। ইসরায়েলের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে সেনাপ্রধান, সশস্ত্র বাহিনীর প্রধান এবং ইসলামী বিপ্লবী গার্ডের আইআরজিসির নতুন প্রধান নিয়োগ দিয়েছে ইরান। ডেস্ক রিপোর্ট, যায় যায় দিন।